আসসালামু আলাইকুম। আজ শুক্রবার। কিছু সৌন্দর্য দেখাইতে মন চাইতেছে। দেখছেন কি সুন্দর এই গাছগুলো আমার বড় ননদের মেয়ে লাগাইছিল, ছোট ছোট কয়েকটা চারা লাগাইছে, এখন এগুলো উঠে ভর্তি। এই কুমড়া গাছ আমি লাগাইছি, দেখছেন? কেমন লাগাবেন দেখেন। এখানে ছিল, এখানে অনেকগুলো ছিল, আমি ফেলে দিছি। এখন দেখেন, এখন আবার হয়ে গেছে। একটা রাখছিলাম, দেখছেন? এটা হচ্ছে পুঁইশাক গাছ, আমাদের ছাদ বাগানের পুঁইশাক, আমাদের ছাদ বাগানের শিম গাছ আর কি। এখনো শিম ধরে নাই, ধরলে আপনাদেরকে আমি নতুন করে ভিডিও করে দিব। আজকে কিন্তু শুক্রবার। এটা হচ্ছে লাউ গাছ, দেখেন, এটাও কিন্তু আমি লাগাইছি। এই দেখেন, এগুলা খাইতে এত যে মজা।